পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। স্বাগত জানাচ্ছি আজকে রোজনামচায়। আজ দোসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, ষোলো মে দুই হাজার পঁচিশ, সতেরো জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, রোজ শুক্রবার। বর্ষপঞ্জিতে আজ একশত ছত্রিশতম দিন। প্রিয় দর্শক, আজকের এই সুন্দর সকালে, মধুমাসের দ্বিতীয় দিনের সুন্দর সকালে সকলকে জানাই সকালের শুভকামনা। শুভ সকাল।
শুভ সকাল।
প্রিয় দর্শক, আজ ভারতীয় জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা বিকাশ রায় এর জন্মদিন। তিনি উনিশশো ষোলো সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। অন্যদিকে বিশ্ববিখ্যাত ক্রিকেটার নিউজিল্যান্ড তারকা ম্যাথু হার্টের আজকে জন্মদিন। তিনি উনিশশো বাহাত্তর সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। সেই সাথে আজকের এই দিনে যাদের জন্মদিন প্রত্যেককে জানাই জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
প্রিয় দর্শক, দুই হাজার বিশ সালের আজকের এই দিনে বাঙালি জনপ্রিয় সঙ্গীত শিল্পী আজাদ রহমানকে আমরা হারিয়েছি। সেই সাথে দুই হাজার একুশ সালের আজকের এই দিনে প্রখ্যাত সাংবাদিক অঞ্জন মুখোপাধ্যায়কে আমরা হারিয়েছি। সেই সাথে আজকের এই দিনে যে সকল বিশিষ্টজনদেরকে আমরা হারিয়েছি প্রত্যেককেই আমরা আজকের রোজনামচার মধ্য দিয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। প্রিয় দর্শক, ইতিহাসের পাতা থেকে উনিশশো চুয়াত্তর সালের আজকের এই দিনে ভারত বাংলাদেশ যুক্ত স্বাক্ষর অনুষ্ঠিত হয়। এই স্বাক্ষরের মধ্য দিয়ে বেরুবাড়ি ভারতের এবং দহগ্রাম, আশালং, লাঠিটিলা এবং পাথুরিয়া বাংলাদেশের হয়। সেই থেকে এই দিনটি বাঙালি এবং ভারতবাসীর জন্য একটি স্মরণীয় দিন। প্রিয় দর্শক, আমরা কৃষি বার্তায় জানাতে চাই, যারা এই মুহূর্তে বেগুন রোপণ করতে চাচ্ছেন, আমরা আগেই বলেছিলাম, যারা ঝুমকা বা আলতা বুলবুলি বেগুন রোপণ করতে যাচ্ছেন, উত্তম সময় ঠিক এটাই। গতকাল বৃষ্টি হয়েছে, আপনার জমিতে প্রয়োজনে একটা চাষাবাদ দিয়ে নিন, চাষ করে নিন এবং সুষম মাত্রায় সার প্রয়োগ করুন এবং আধুনিক কলাকৌশল ব্যবহার করে আপনি ঝুমকা বা উন্নত বেগুন জাত জাত নির্বাচন করে আপনি বেগুন চারা রোপণ করতে পারেন। আশা করি আপনি বেগুন চাষাবাদে সফল হবেন। ভালো ফলাফলে ফলাফলন ভালো ফলন আপনারা পেতে পারেন। এই ভালো ফলাফল আশা করেই আজকের রোজনামচা আমরা শেষ করতে যাচ্ছি। পরবর্তী রোজনামচা দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।